আপনাদের পরিচিত মুখ, প্রচুর কন্টেন্ট দেখতেছি আমি, রিলও দেখতেছি ওনার, সেই সাথে কিছু টিপস নিয়ে মাঝখানে দেখতেছিলাম বাইকের পার্টস নিয়ে অনেক আপনি রিলস করতেছিলেন যে শুধু পার্টসের দাম এত সত্তর হাজার টাকা, বেশ ভালো আলোচনা হচ্ছিল।
উম রিলস, হ্যাঁ, রিলস।
যাই হোক, সেগুলো অনেক পরের বিষয়। আজকে আমরা আছি হচ্ছে শ্রীমঙ্গলের Champion of the Curves এই ক্যাম্পেইনটার মধ্যে, এবং এই ইভেন্টে আপনার কেমন লাগতেছে সামগ্রিক বিষয়? আপনি তো রেস ট্র্যাক ঘুরে দেখলেন, এর আগেও ট্র্যাকগুলো ঘোরা হয়েছে, সব কিছু মিলে যদি একটু মূল্যায়ন করেন।
আর হুম। হ্যাঁ, আমি আগেরটাও দেখছি। এটা বেশ ভাল লাগছে আমার কাছে, কারণ পাহাড়ের একটা ফিল আছে, প্লাস ঘাস আছে এবং বালু দিয়ে রাখছেন দেখলাম ওইদিকে।
আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ
তো সব মিলে একটা আলাদা আলাদা ফিল আছে এবং টার্নগুলোও একটু জটিল আছে দুই একটা দেখলাম আর কি।
আচ্ছা আচ্ছা
এখন আমি যাই নাই, গেলে আরো ডিটেলসে বলতে পারতাম। তো আমি এর আগে কখনো পার্টিসিপেট করি নাই। নর্মালি আমি হচ্ছে ডার্ট লাভ করি না খুব একটা।
আচ্ছা আচ্ছা
তারপরেও অ্যাজ এ মানে খুব শখ হয়েছে, সবাই খুব তোলপাড় করতেছে, ঠিক আছে একটা পার্টিসিপেট করেই দেখি না কি হয়।
আচ্ছা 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 আমাদের এই ট্র্যাকটা কিন্তু বাংলাদেশে এইরকম ট্র্যাকই প্রথম, যেটা চা বাগান, রাবার বাগান সহ আমরা কিছু স্যান্ডেরও জায়গা রাখছি। আপনি বললেন যে বালু টালু আছে, তো সব কিছু মিলেই আমরা মানে অনেক বেশি কঠিন করার চেষ্টা করি নাই, বাট অনেক বেশি বাঁক রাখছি, অ্যাডভেঞ্চার হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
সো আপনার জন্য শুভকামনা। আপনি যেহেতু এখনো রেস করেন নাই, রেসের পরে আপনার কাছ থেকে জানার চেষ্টা করব কেমন লাগলো আপনার আপনার।
অবশ্যই অবশ্যই। Sure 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 sure. Thank you.